আইপিএল নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে। তালিকায় সর্বমোট ৩৫০ জন ক্রিকেটারের নাম আছে। তার মধ্যে বাংলাদেশ থেকে আছেন মোট ৭ জন ক্রিকেটার। এর মাঝে ৫ জন পেসার এবং ২ জন স্পিনার। তবে প্রাথমিক লিস্টে Shakib al hasan এর নাম থাকলেও চূড়ান্ত লিস্টে নেই তার নাম। আইপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী ১৬ ডিসেম্বর। আসন্ন এই নিলামে অংশ নিতে ১,০০০-এর বেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন, আর তাদের মধ্যে ছিল সাকিবের নামও। তবে চূড়ান্ত লিস্টে ৩৫০ জন ক্রিকেটারকে বেছে নেয় ফ্র্যাঞ্চাইজিগুলো, আর যেখানে নেই এই টাইগার অলরাউন্ডারের নাম। অন্যদিকে এই চূড়ান্ত লিস্টের মধ্যে ২৪০ জন ভারতীয় এবং ১১০ জন বিদেশি। আর তার মধ্যে বাংলাদেশ থেকে নিলামে জায়গা পেয়েছেন ৭ ক্রিকেটার। তাদের মধ্যে আছেন mustafizur rahman. বোলার ক্যাটাগরিতে তিনি আছেন ১০১ নম্বর সিরিয়ালে। তার ভিত্তিমূল্য রাখা হয়েছে ২ কোটি রুপি, বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে যা সর্বোচ্চ। ফিজের এর আগেও আইপিএল খেলার অভিজ্ঞতা আছে। কাটার মাস্টারকে কিনতে তাই মুখিয়েই থাকবে আইপিএল দলগুলো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ফিজের সাথে তাসকিন আহমেদ ব্যস্ত সময় পার করছেন আইএল টি-20 খেলে, আর সেখানে থেকেই সুখবর পেলেন ডানহাতি এই পেসার। চূড়ান্ত লিস্টে আছে তারও নাম। বোলার ক্যাটাগরিতে ১৬২ নম্বর সিরিয়ালে আছেন তিনি। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে ৭৫ লাখ। নতুন বলে সুইং করানোর দক্ষতা এবং ডেথ ওভারেও কার্যকর তাসকিনের ওপর চোখ থাকবে আইপিএল দলগুলোর। অন্যদিকে সোমবার অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন রিশাদ হোসেন। বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেন তিনি। এই লেগিকে আইপিএল নিলামের চূড়ান্ত লিস্টে রাখা হয়েছে ৭৫ লাখ ভিত্তিমূল্যে। বোলার ক্যাটাগরিতে তিনি আছেন ১০৬ নম্বর সিরিয়ালে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত লেগ স্পিনার রিশাদ। তাকে দলে ফেরাতে নিশ্চয়ই লড়াইয়ে নেমে পড়বে আইপিএল দলগুলো। তানজিম সাকিব এবং নাহিদ রানাও আছেন চূড়ান্ত লিস্টে। তাদের সিরিয়াল যথাক্রমে ২২৫ এবং ২২৭, আর তাদের দুজনেরই ভিত্তিমূল্য ৭৫ লাখ। এই লিস্টে আছেন বাঁহাতি পেসার শরীফুল ইসলামও। তিনি আছেন ২৬৯ সিরিয়ালে, আর তার ভিত্তিমূল্য রাখা হয়েছে ৭৫ লাখ। আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সের কারণে এই তিন পেসারকে নিয়ে আইপিএল দলগুলোর আগ্রহ বাড়তেই পারে। আর অন্যদিকে বাঁহাতি স্পিনার রাকিবুল হাসানও আছেন ২৬২ নম্বর সিরিয়ালে। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে ৩০ লাখ। আইপিএল ২০২৬ নিলামে বাংলাদেশ পাচ্ছে ৭ জন প্রতিনিধি। এবারের নিলামে কারা কোন দলে জায়গা পাবেন সেটাই দেখতে মুখিয়ে থাকবেন ভক্ত সমর্থকরাও। Ishtiaq Mahin, Cricfrenzy.